মনে থাকলো এটা দেখালে কি হয়?
হ্যাঁ,
এটা দেখালে কি হয়? হ্যাঁ, একটু এটা দেখালে সমস্যা হয়?
সমস্যা
আচ্ছা, কি অবস্থা, কি নাম?
ঝিনুক।
ঝিনুক। মুক্তা, ঝিনুকের ভিতর মুক্তা থাকে না?
থাকেই তো,
তাহলে একটু মুক্তা বাইর করে দেখালে, দেখাতে যদি তাহলে তো ভালো হতো।
দেখাবো যাবে।
হ্যাঁ,
চালু আছে।
দেখা, তাহলে কি মুক্তা যারা বিয়ে শাদী করবে তারাই দেখাবো, আমারে দেখাবে না?
না, বাসর ঘরে দেখাবো মুক্তা, মুক্তা মালা
হ্যাঁ, মুক্তা একবারে চলটা উঠায়া দেখবে না ঝিনুকের? ঝিনুক দেখছো না?
চলটা
ঝিনুক পুকুর নদীতে ঝিনুক দেওয়া নাই?
দেখছি তো,
হ্যাঁ, ঝিনুক কিরকম দেখা তোমার?
ভালো
দেখতে কেমন ঝিনুক?
দেখতে, কি জানি খেয়াল নেই
হ্যাঁ, ওর ইয়ে কেমনে, ঝিনুক দেখতে কেমন?
কেমন দেখতে, কেমন ঝিনুক দেখতে অনেকটাই সুন্দর নদীতে থাকে, কি জানি আমি খেয়াল নাই তো।
এত বড় হয় না? এত বড় হয়। তারপর দুই ইয়া এরকম দুই সাইড করা যায় না?
দুই চার কি জানি মনে হয় ঝিনুক দেখি নাই জীবনে, শামুক দেখছি।
শামুক দেখছে না? ঝিনুক দেখা, ঝিনুক
যাই নাই কখনো তো নদীতে, তাই
নদীতে যাও নাই?
জীবনেও যাই নাই।
এই যে পিছনে তো এই যে কত বড় নদী,
এটা তো খাল বলে মানুষ,
তাই না? তো কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
চলতেছে কোনো মতন।
কোনো মতো কেন? একটু জোরে কথা বলে, মানে এমন অবস্থা।
অনেক কষ্ট আছে, অনেক কষ্টে আছে।
পাশে যে সোন বাগান দেখছো, একবারে ভালোই কিন্তু বাগান, তাই না?
হ্যাঁ, সন বাগানে সাপ পোকার ভয়।
তোমার বাগান কোনো দিক কি একরকম আছে? তোমার দিক বাগান আছে?
আমাকে বাগান,
হ্যাঁ, তোমার দিক বাগান আছে,
আমাকে ওইদিক বাগান নাই, সব পরিষ্কার, একবারে প্যালেন পরিষ্কার,
সব পরিষ্কার করা, একবারে প্লেন পরিষ্কার করা। ওই যে ইয়ে ওষুধ আছে, ঘাস মারা এক ধরনের ওষুধ আছে, ওই ওষুধ দিয়ে মারছো নাকি কাঁচি দিয়ে কেটে কেটে ফেলাইছো?
ফেলা লাগে না এমনি, কিচ্ছু করতে লাগে না, সোয়াও দিতে লাগে না।
একাই পুড়ে যায়, একাই পুড়ে যায়, টাইনে টাইনে উঠে ফেলছে নাই তো?
না,
প্রতিবেদন আছে কেন?
প্রতিবেদন এসে একটা মনের মানুষের জন্য ভালোবাসা।
সবাই কি এক মনের মানুষের জন্যই আসে?
সবাই কথা জানি না, আমার নিজেরটা।
মনের মানুষ কেমন মনের মানুষ? মনের মানুষ কি টাকা দিলে মনের মানুষ হয়ে যায়?
টাকা দিয়ে কখনো ভালোবাসা হয়? টাকা দিয়ে কখনো সম্পর্ক হয়?
তো তোমার কাছে তো টাকা দিলে পরে ভালোবাসা পাওয়া যায়, কে কয়েছে?
না, জীবনও না। টাকার সাথে কখনো ভালোবাসার সম্পর্ক না। টাকা দিলে মানুষের জীবনে এমনি সুখ শান্তি আসে, পাঁচ বেলা খাইতে পারে, এমনি ভালো জিনিস পড়তে পারে, এটাই।
অবশ্যই
কিন্তু ভালোবাসার কাছে টাকার সাথে কোনো কথা না।
টাকা হলে সবকিছুই পাওয়া যায়, চামড়াও পাওয়া যায়, কাঁচা গোস্তও পাওয়া যায়।
ওইটা মিথ্যা কথা। টাকা হইলে সবকিছু পাওয়া যায়, কিন্তু সুন্দর একটা মন পাওয়া যায় না।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে বলতে পারবা?
আমার মোবাইল নাম্বার আছে। না,
আমি বলে দেব।
বলে দেন।
দর্শক, তার নাম্বারটা হলো 01939728011, 01939728011, 01939728011। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে, যারা আমার নাম্বারটা পাইবেন সকলে আমাকে ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন, ভালো কথা বলবেন, ও খারাপ কথা বলবেন না।
আচ্ছা দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।